Welcome my dear children. দেখো আমরা আজকে ক্লাস এইটের কষে দেখি এক দশমিক দুইয়ের আট নাম্বারগুলো কী করব। A plus B whole square, A square plus two B plus B square এবং A minus B whole square, A square minus two A B plus B square. তোমরা সূত্র জানো, এই সূত্র প্রয়োগ করে করতে বলেছে যে এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যামালাগুলি বড় করতে বলেছে। ঠিক আছে, চলো সমাধান। কি বলেছে প্রথম অঙ্কটা, ফাইভ এক্স মাইনাস টু এর বর্গ করতে বলেছে। বর্গ মানে স্কোয়ার, বর্গ মানে কি স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো A minus B whole square সূত্র, এ মানে কি এখানে কি এ মানে এটা, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি। তাহলে ফাইভ এক্স তার হোল স্কোয়ার, তার স্কোয়ার মাইনাস সূত্র হচ্ছে minus two A B, B কি আছে এখানে two Y plus B square, তাই তো? তাহলে পাঁচ পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার, দেখো পাঁচের স্কোয়ার মানে ডবল গুণ করতে হবে, পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি কুড়ি, তাহলে কুড়ি এখানে এক্স আর ওয়াই থেকে যাচ্ছে, প্লাস দুই দুগুণি চার, আর এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার। এই হচ্ছে তোমাদের আনসার। চলো পরেরটা, পরের সেকেন্ডটা বলেছে সেভেন প্লাস টু এম, তাহলে সেভেন প্লাস টু এম তার হোল স্কোয়ার করতে বলেছে, দিলাম। বর্গ করতে বলেছে, বর্গ হচ্ছে স্কোয়ার দিলাম। তাহলে A plus B whole square সূত্র A square plus two B plus B square, তাই না? উপরে দেওয়া আছে, দেখো এই উপরে দেওয়া আছে। তাহলে কী হবে এখানে সেভেন তার স্কোয়ার সূত্রে প্লাস টু এ বি এখানে এটা হুম বি প্লাস টু এম তার স্কোয়ার। দেখো সাত সাতে ডবল গুণ, সাত গুণ সাত, সাত সাতে কত হবে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ প্লাস দেখো সাত দুগুণি চোদ্দো, চোদ্দো দুগুণি আঠাশ, তাহলে গুণ আবার তাহলে আঠাশ এম, আর এখানে দুই দুগুণি চার এম স্কোয়ার। এ হচ্ছে তোমাদের দ্বিতীয় অ্যান্সার। আবার বলা হচ্ছে এটা এ, এটা কি বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus two A B plus B square, সাত সাতে উনপঞ্চাশ, আর এখানে হলো সাত দুই দুগুণি চার বা চার সাতে আঠাশ, দুই দুগুণি চার, এখানে এম স্কোয়ার। ক্লিয়ার? না বুঝতে হলে আবার ডবল করে তো অঙ্কগুলো ক্লাস করবে, ঠিক বুঝতে পারবে। হুম চলো পরেরটা, পরের তিন নাম্বার, এখানে একটা দুটো তিনটা তিনটে সংখ্যা দেওয়া আছে, কোনো অসুবিধা নাই। এখানে X plus Y plus Z তার হোল স্কোয়ার করে দিলাম। আমরা জানি A B C plus whole square সূত্র আছে, এখানে করতে বলেছে A plus B whole square সূত্র অনুসারে। আমরা যে কোনো একটাকে এক্স ধরতে পারি, দুটাকে ওয়াই বি ধরতে পারি। তাহলে এক্সটাকে ধরলাম এ আর এটাকে ধরে নিলাম বি, ঠিক আছে, সাইন ব্র্যাকেট হোল স্কোয়ার। দেখো আমি এটা লিখ, তোমরা লিখবে না, হ্যাঁ আমি এটা এ ধরলাম, এটা কি ধরলাম বি, হ্যাঁ তাহলে এটা A plus B whole square, তাহলে এ এখানে কি এক্স, তাই না, তার স্কোয়ার সূত্রের টু এ, এ মানে এখানে কি এক্সটা আছে, ইন্টু বি এখানে কি আছে Y plus Z, clear, plus এখানে আছে ওয়াই প্লাস জেড, তার কি হবে হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার, এখানে দেখো ভেঙে নেওয়া যাচ্ছে টু এক্স ওয়াই, তাহলে প্লাস টু এক্স ওয়াই, এখানে হবে দুই একে দুই two X Z, two X Z. দেখো আবার রিপিট করছি এটা, এর সামনে কিছু সংখ্যা নেই, তাহলে দুই একে দুই টু এক্স ওয়াই একবার প্লাসে প্লাসে plus two X Z plus, দেখো এটা আবার A plus B whole square সূত্র, A square plus two Y Z, একবারে করে দিচ্ছি জেড স্কোয়ার। তাহলে সাজিয়ে নাও কী পেলে, X square Y square plus Z square, two X Y plus two X Z plus two Y Z. এই হচ্ছে তোমাদের তিন নাম্বার, বলেছে বড় করে করতে হবে, ক্লিয়ার? চলো পরেরটা করি। হুম চার নাম্বারটা, চার নাম্বারটা দেখো ভালো অঙ্ক আছে, এক দুই তিন চার, চারটা সংখ্যা মিলে তোমাকে বলেছে উপরে দুটো সূত্রের মধ্যে একটা যে কোনো অ্যাপ্লাই করতে হবে, হ্যাঁ বড় করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা এটা এখানে অঙ্কটুকু নিয়ে A plus B minus C minus D আছে, সে আগের মতন করব। এখানে এ প্লাস বিটাকে রাখলাম, হুম এটা সম্পূর্ণ স্কোয়ার করতে বলেছে, সরি স্কোয়ার করতে বলেছে। তাহলে এটাকে দেখো মাইনাস কমন নিচ্ছে, ভালো লক্ষ্য রাখো, এটা মাইনাস করলে কী হবে সি মাইনাস মাইনাসে এখানে প্লাস, সরি এটা প্লাস স্কোয়ার হবে না, সাইডের দিকে স্কোয়ার। এখন দেখো এটা সম্পূর্ণ হচ্ছে এ, এটা সম্পূর্ণ হচ্ছে কি বি, ক্লিয়ার? তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তার মানে কোন সূত্রটা হবে এ সূত্রটা, ঠিক আছে। তাহলে এ মানে কি, এ মানে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার হলো মাইনাস সূত্রে টু এ, এ মানে হচ্ছে এখানে A plus B into C plus D, clear?
plus C plus D এর কী হয়ে যাবে হোল স্কোয়ার। এখন এখানে দেখো আমি একবারে করে দিচ্ছি, A plus B whole square সূত্র কি, সোজা অঙ্ক, A square plus two A B plus B square. এখন দেখো এটা আমি কি করব, এটাকে সেকেন্ড বের করে নিচ্ছি, ঠিক আছে, দুইটাকে সামনে রাখছি তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো মাইনাস টুটাকে আগে রাখলাম, এর ভিতরের মধ্যে এগুলো গুণ করছি, দেখো একবার এর সাথে তাহলে কী হবে এ সি প্লাস এর সাথে আবার এখানে এ ডি প্লাস, এটা কাজ কমপ্লিট, তাহলে এখানে কী হবে বি প্লাস প্লাসে বি সি, আর একবার হয়ে যাবে A D sorry B D, এর সাথে এটা একবার দেখো এ এর সাথে সি, এর সাথে একবার ডি এ ডি, আবার এখন বাতে বি সি, এখানে হচ্ছে B D, second bracket close. এটা পাতি দেখো করছেন, এখানে সি স্কোয়ার সূত্রে টু এ বি মানে C D plus D square. হুম এখন দেখো A square plus two A B plus B square, এখানে দেখো দুইটাকে ভেঙে নিচ্ছি মানে ব্র্যাকেট তুলছি, প্লাস মাইনাসে minus two A C minus two A D minus two B C minus two B D plus C square plus two C D plus D square. Size নেই, এ স্কোয়ার হবে প্লাস বি স্কোয়ার হবে সি স্কোয়ার হবে প্লাস ডি স্কোয়ার হবে। এখন দেখে নাও কার সাথে যাচ্ছে কিনা, সিডি সিডি নাই, two A B two A B two B, দেখো কার সাথে কার সাথে নাই, তাহলে এখানে প্লাস টু এ বি একবার প্লাস নিয়ে নিই টু সি ডি আর সব minus two A C minus two A D minus এটা নিয়ে নিলাম minus two B C minus two B D. Clear? তুমি এই পাঁচটা রাখতে পারো, এটা রাখতে পারো, আমি এটা সাজিয়ে নিলাম। তাহলে এই হচ্ছে তোমাদের অ্যান্সার। ওটা বড়, হ্যাঁ ভালো করে দেখে নাও।